তাপস সুজিতের পাশাপাশি পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই ও ইডির নজরে উত্তর দমদম পুরসভা ও পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুবোধ চক্রবর্তী। বৃহস্পতিবার সকাল থেকে তার বাড়িতে হানা দিয়েছে ইডি টিম। পেশায় শিক্ষক সুবোধ চক্রবর্তী বিরাটি খালিশকোটা আদর্শ বিদ্যালয়ের বিজ্ঞানের মাস্টার মশাই তিনি। মাস্টার মশাই হিসেবে এলাকায় বেশ নাম ডাকও রয়েছে তার। এই সুবোধ স্যার এর নাম দুর্নীতিতে জড়িয়েছে বলে অভিযোগ। এমনকি সুবোধের বিরুদ্ধে অভিযোগ আছে আরও। তিনি তার ছেলে ও মেয়েকে নাকি পুরসভায় চাকরি দেন। মাস্টার সুবোধ দীর্ঘদিন এই এলাকায় রাজনীতির সঙ্গে যুক্ত। এলাকা যখন পঞ্চায়েতের আওতায় ছিল তখন থেকেই তিনি পঞ্চায়েতের সদস্য। পরবর্তীতে উত্তর দমদমে তৃণমূলের বোর্ড গঠন হওয়ার আগে বাম আমলে কংগ্রেসের হয়ে কাউন্সিলর ছিলেন তিনি। পরবর্তীতে জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরে তৃণমূলেতে যোগ দেন তিনি। পুরসভার নিয়োগ তদন্ত শুরু হওয়ার আগে সুবোধের নাম তেমন বড় কোনো গোলমালের সঙ্গে জড়াতে শোনা যায়নি। ইমেজ ভালোই তার, কিন্তু তদন্ত শুরু হতেই ইমেজ ড্যামেজ হতে শুরু করেছে। তদন্তকারীরা বলছেন, সুবোধ চেয়ারম্যান থাকার সময় নাকি অয়নশীলের সংস্থা ওই পুরসভার নিয়োগের দায়িত্বে ছিল। বেশ কিছু বেআইনি নিয়োগের অভিযোগও সেই সময় হয়েছে বলে দাবি এজেন্সির। সেই সংক্রান্ত বেশ কিছু নথিও তাদের কাছে এসেছে। পাশাপাশি এজেন্সির কাছে মাস্টার মশাইয়ের নাম করেছে অয়নশীল, এমনটাও খবর ইডি সূত্রে। কিন্তু মাস্টার মশাই তদন্তকারীর কাছে দাবি করেছেন তিনি কিছুই জানেন না, মানে মাস্টার মশাই কিছুই দেখেননি। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.